ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট.
হ্যাঁ, দুইটা যারা একসাথে নেবেন তাদের জন্য এটা চপা থাকবে। KIAM এর হচ্ছে আপনার টেন পিসের হচ্ছে আপনি ইন্ডাকশন সহ ভাইরাল টেন পিসের সেট থাকবে, বেলি হাড়ি six in one.
Ten piece set, six in one, seven in one.
আজকে থাকবে হচ্ছে আপনার seven in one, seven in one chopper থাকবে। আপনার এখন গ্যাসের বাজারে চলতেছে হচ্ছে আপনার সিন্ডিকেট, তো সিন্ডিকেট টিন্ডিকেট সবকিছু দূর হয়ে যাবে যদি আপনার পাশে এরকম একটা ইলেকট্রিক চুলা থাকে।
প্রচুর ভাই চুলা থাকে,
দেখছেন,
একবারে বসে দেখা দিচ্ছেন ভাই।
মানে এইখান থেকে ওঠার কোনো কিছু নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবর মতো আবারও চলে আসলাম মনি এন্টারপ্রাইজ নিয়ে আপডেট ভিডিও নিয়ে। আর আজকে আমরা দেখবো হচ্ছে ইলেকট্রিক কিছু চুলা, সাথে আছে হচ্ছে কাস্ট আয়রনের কিছু প্যান থাকবে, কিয়ামের অ্যালুমিনিয়াম ভেলি সেট থাকবে, সাথে হচ্ছে আপনার একটা সব চপার থাকবে। তো সবার আগে আমরা আমাদের শপ লোকেশনটা ক্লিয়ার করে নিই। আমাদের হচ্ছে দুটো শপ, একটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলি নব্বই নম্বর দোকান মনি এন্টারপ্রাইজ, আর একটা দোকান হচ্ছে ঢাকা বড়লতা কাঁচা বাজার দ্বিতীয় তলায় উনআশি নম্বর শপ মনি এন্টারপ্রাইজ। তো আমাদের সাথে আজকে আছে হচ্ছে কাউসার ভাই, বিস্তারিত আমার সাথে বলবো হচ্ছে কাউসার ভাই। তো কাউসার ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই এখন বাংলাদেশের যে অবস্থা, আমাদের জন্য হয়তো কিছু সাশ্রয় করবেন ভাই।
ভাই আজকে নিয়ে আসছে হচ্ছে আপনার এখন গ্যাসের বাজারে চলতেছে হচ্ছে আপনার সিন্ডিকেট, তো সিন্ডিকেট টিন্ডিকেট সবকিছু দূর হয়ে যাবে যদি আপনার বাসায় এরকম একটা ইলেকট্রিক চুলা থাকে।
প্রচুর ভাই চুলা থাকে
আর এই চুলাটা তো এমন একটা চুলা যে আপনার এখানে যত ধরনের হাঁড়ি আছে, সেটা অ্যালুমিনিয়াম হোক, ইলেকট্রিক স্টেনলেস স্টিল হোক, বা হচ্ছে আপনার নন স্টিক হোক, সব ধরনের প্যান ব্যবহার করতে পারবেন।
হোক, এখন তো সব ধরনের হাড়ি
মানে এটা ধরতে পারেন হচ্ছে আপনার গ্যাসের চুলায় যেরকম সব হাঁড়ি বসে, ঠিক এটার ভিতরে সব হাঁড়ি বসবে।
বসে, সবারই বসবে।
তারপর এখানে থাকবে হচ্ছে আগে ছিল six in one, আজকে থাকবে হচ্ছে আপনার seven in one, seven in one chopper থাকবে।
Six in one, seven in one,
KIAM এর হচ্ছে আপনার টেন পিসের হচ্ছে আপনি ইন্ডাকশন সহ ভাইরাল টেন পিসের সেট থাকবে বেলি হাঁড়ি।
ten piece set,
তারপর হচ্ছে কাস্ট আয়রনের প্রোডাক্ট থাকবে। তো আমি আপনাকে কাস্ট আয়রন আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার চাইনা প্রোডাক্ট।
cast iron.
এই যে আমার হাতে কিন্তু একটা চাকু আছে, এটা আপনি এখানে খেয়াল করে দেখেন, দেখছেন,
একবারে বসে দেখা দিচ্ছেন ভাই।
মানে এইখান থেকে ওঠার কোনো কিছু নাই, মানে ওঠার কোনো কিছু নাই।
হ্যাঁ
আর এগুলো যদি ওয়েটের কথা বলতে যাই, এক একটা প্রায় হচ্ছে আপনার তিন থেকে চার কেজি ওয়েট হবে, এত হেভি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে চাইনা প্রোডাক্ট।
জি
আর হচ্ছে আপনার হ্যান্ডেল থাকবে হচ্ছে একদম ফিক্সড হ্যান্ডেল।
জি
এটা সাইজটা যদি বলে দেই তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার।
হুম
এই প্যানটা হচ্ছে আপনার পিজা প্যান, এটা হচ্ছে পিজা প্যান, অথবা হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার রুটি বানাইতে পারবেন, দোসা করতে পারবেন, এখানে মাছ ভাজতে পারবেন, মানে একদম প্লাট।
পিজা প্যান,
এটা দোসা টাইপের করা হয়েছে, আপনারা যেন সবকিছু আপনার রান্না বান্না করতে পারেন।
জি
তো আজকে যারা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড মানে কাস্ট আয়রন প্রোডাক্ট নিতেছেন, আমি বলবো যে এই ধরনের একটা প্রোডাক্ট ইউজ করবেন, ইনশাল্লাহ আপনার আর লাইফে হয়তো আর কিনা কিনা লাগবে না।
লাইফ টাইম, একবার লাইফ টাইম
তো আজকের এই প্রোডাক্টটা এটা হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার।
তিরিশ,
এটার যদি প্রাইসটা বলে দেই, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি
তারপর হচ্ছে আপনার আজকে কড়াই নিয়ে আসি। আগে অনেকে আমরা দেখাই দিছি যে চায়না কড়াই ছিল, যেগুলো হচ্ছে আপনার ছোট সাইজের, ছোট সাইজের বিশ চব্বিশ এরকম।
জি
তবে আজকে যে সাইজটা দেখবে এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার।
হ্যাঁ
অনেকের মানে প্রশ্ন ছিল যে ভাই বড় আসছে কিনা বা কবে আসবে। তো আজকে আপনাদের জন্য এই নতুন ভিডিওটা আমাদের আজকে এই যে প্রোডাক্ট চলে আসছে, তলাটা থাকবে হচ্ছে ফ্ল্যাট, ইলেকট্রিক চুলা থেকে শুরু করে সব ধরনের চুলাই খুব সুন্দরভাবে বসবে।
ফ্ল্যাট, জি
আর দেখেন শেপটা অনেক সুন্দর শেপ, একটা কড়াই শেপ, এটা তিরিশ সেন্টিমিটার। আর একটা হচ্ছে আপনার লিড থাকবে হচ্ছে খাটের, খাটের লিড থাকবে।
তিরিশ সেন্টিমিটার, কাঠের লিড থাকবে
তো আজকের এই প্রোডাক্টের তিরিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আর এটারই হচ্ছে আপনার থাকবে হচ্ছে বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ সেন্টিমিটার, এটা থেকেও বিগ সাইজ,
এই যে এটা চাইতে বড় বত্রিশ সেন্টিমিটার। এখানে যদি আপনার মাংস রান্না করেন তাহলে আমি বলবো যে আপনি এখানে হচ্ছে তিন থেকে চার কেজি অনায়াসে রান্না করতে পারবেন, রান্না করতে পারবেন।
বত্রিশ। জি, হান্ড্রেড পার্সেন্ট।
এটার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো,
প্রোডাক্ট মানে ভালো জিনিস কিনবেন, একবার কিনবেন, লং টাইম ইনশাল্লাহ ব্যবহার করবেন, নষ্ট করতে পারবেন না।
লং টাইম ইউজ করবেন। এটা কি ছোট সাইজ ভাই?
আর এটা খুবই সুন্দর একটা প্যান, এটা হচ্ছে আপনার রোস্ট প্যান বলতে পারেন বা হচ্ছে আপনার মাল্টি প্যান বলতে পারেন।
ও, রোস্ট প্যান। জি,
মানে এটার ভিতরে মুরগি রোস্ট করতে পারবেন, কারি আইটেম করতে পারবেন, মাছ ভাজা ভাজি থেকে শুরু করে সব ধরনের রান্না বান্না করতে পারবেন।
সব
এটার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এরকম ঢাকনা থাকবে এটারও চার হাজার পাঁচশো।
জি,
তারপর দেখাবো হচ্ছে আপনার এখন হচ্ছে ইলেকট্রিক চুলা,
ইলেকট্রিক চুলা যেটাকে বলে আমাদের, এটা আছে এখানে ইনফ্রারেড।
ইনফ্রারেড, ইনফ্রারেড চুলা। এগুলা তো হইতেছে আপনার যত ধরনের হাঁড়ি আছে আপনারা সব ধরনের হাঁড়ি খুব সুন্দরভাবে আপনারা এখানে রান্না করতে পারবেন।
জি, রাখতে পারবেন।
এই যে এই ধরনের শুধু তলাটা চ্যাপটা হইলেই হবে, এই যে বসে যাবে।
জি, একবার ইজিলি বসে গেছে, একবার ইজিলি বসে গেছে।
তারপর হচ্ছে এইখানে দেখেন এই যে বসে গেছে। তো এগুলো হচ্ছে আপনার বাজারে অনেক ধরনের চুলা এখন বেরোইছে, যেগুলো নিচে তলাটা থাকে হচ্ছে প্লাস্টিক।
জি জি,
তবে আজকে যেগুলো দেখাবো এগুলো থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে এসএস। এই যে নিচেরটা হচ্ছে মেটাল থাকবে, মেটাল থাকবে, ইনফ্রারেড চুলা।
সম্পূর্ণ এসএস। জি
এখানে হচ্ছে আবার এটা আবার খুবই সুন্দর একটা সিস্টেম, এটা আপনার লাইন অন করার পরে আপনি এখানে এই যে আপনার আপ এন্ড ডাউন করতে পারবেন।
জি
এই যে এটা দিয়ে ওয়াটটা কম বেশি করে আপনি সেট করে নিতে পারবেন।
জি, কম বেশি করতে পারবো,
শুধু এই যে এতটুকু জায়গায় হচ্ছে আপনার হিট হবে, হিট হবে।
ঠিক হবে।
তো আজকে এই sokany ব্র্যান্ডের এই চুলাটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
তবে চায়না প্রোডাক্ট, চায়না।
চার হাজার টাকায় একটা চুলা নেবেন, আপনার গ্যাস প্রবলেমের পাল্লা আপনার পড়তে হবে না।
তারপর থাকবে হচ্ছে আপনার এখানে হচ্ছে প্রেস্টিজ। আমি দুইটা চুলাই আপনাকে দেখাই দিই। এটার পিছনটা কিন্তু মেটাল, মানে প্লাস্টিক হয়।
মেটাল,
তো প্লাস্টিকের চাইতে এটা হচ্ছে আপনার টিকসই হচ্ছে বেশি, টিকসই বেশি।
টিকসই, নিরাপদ।
এটা হচ্ছে আপনার প্রেস্টিজ কোম্পানি, প্রেস্টিজ কোম্পানি।
জি,
এটা কিন্তু ইনফ্রারেড চুলা, সব ধরনের হাঁড়ি বসবে, অ্যালুমিনিয়াম থেকে শুরু করে সব ধরনের।
ইনফার সব ধরনের হাঁড়ি বসাতে পারবেন।
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। তবে আজকে কিন্তু একটা হচ্ছে আপনার অফার আছে।
কি অফার ভাই?
এই যে প্রেস্টিজের এই চুলা, তারপর হচ্ছে আপনার কিয়ামের এই বেলি হাড়ি সেট, যারা দুইটা একসাথে নেবেন আজকে একটা অফার দেবো।
জি, বেলি হাইসে। কি অফার ভাই?
অফারটা আমি এই যে আগে প্রোডাক্টটা দেখাই নি।
জি,
এটা হচ্ছে আপনার বেলি হাড়ি সেট, এটা আপনার টেন পিসের ফিক্সড হ্যান্ডেল থাকবে আর চ্যাপ্টা হ্যান্ডেল। এটা মাঝখানে অনেকদিন প্রোডাক্ট ছিল না, আবার নতুন করে চলে আসছে।
চলে আসছে।
আর পিছনে দেখেন এই যে ইন্ডাকশন বাটন করা আছে, যেন আপনারা সব চুলায় ব্যবহার করতে পারেন।
জি,
আর লিড থাকবে হচ্ছে গ্লাসের লিড। এটা সাইজ থাকবে হচ্ছে পাঁচটা হাড়ি থাকবে, পাঁচটা ডাকনা থাকবে।
পাঁচটা,
আঠারো, এই যে এটা ষোলো, আঠারো, বিশ, চব্বিশ, ছাব্বিশ, পাঁচটা হাড়ি পাঁচটা ডাকনা।
ষোলো, ষোলো, আঠেরো, বিশ, ছাব্বিশ, ten piece set,
এইরকম একটা হচ্ছে আপনার টেন পিসের একটা সেট থাকবে, যে লেখা আছে ten in one, ten in one.
ten in one,
তো এই সেটের আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো।
মাত্র পাঁচ হাজার দুইশো।
আর চুলার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো। তবে যারা দুটো একসাথে নেবেন তাদের জন্য হচ্ছে আরো এক হাজার টাকা লেস থাকবে। আর সারা Bangladesh cash on free home delivery.
ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুইটা যারা একসাথে নেবেন তাদের জন্য এটা মানে এক হাজার টাকা থাকবে, আর cash on free home delivery থাকবে।
হায় হায় দর্শক, এই সুযোগ তো হাতছাড়া করাই যায় না। Cash on free home delivery, এক টাকা অ্যাডভান্স করা লাগতেছে না।
হ্যাঁ, cash on free home delivery, কোনো অ্যাডভান্স করতে হবে না।
ওরে
আর এখানে হচ্ছে আপনার একটা সিক্স ইন ওয়ান ছিল আগে, এখন হচ্ছে আপনার সেভেন ইন ওয়ান নিয়ে আসছি। এটা সালাদ কাটার বলতে পারেন বা চপার বলতে পারেন বা হচ্ছে আপনার একটা ছোটখাটো একটা ব্লেন্ডার বলতে পারেন।
সেভেন ইন ওয়ান
মানে ব্লেন্ডারের কাজ হবে, ফুড প্রসেসরের কাজ এটার ভিতরে হবে।
ব্লেন্ডার বলতে পারেন হবে।
কিভাবে হবে সেটা আমি দেখাই দিই। এটার ভিতরে যে ব্লেডটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ মাংসের কিমা করার একটা ব্লেড আছে।
জি,
এটা খুলে আপনার এই যে এখানে এই যে ব্লেড আছে, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কুচি করতে পারবেন, আর ওইখানে হচ্ছে পেস্ট করতে পারবেন।
কুচি করতে পারবেন, পেস্ট। হ্যাঁ
আর আগে কিন্তু এরকম একটা আমাদের এই যে রিচার্জেবল একটা কি ছিল, পিলার ছিল, শুধু একটা পিলার।
হ্যাঁ হ্যাঁ,
তবে আজকে এটার ভিতর হচ্ছে আপনার পিলার সহ থাকবে, মানে আলাদা এক্সট্রা কোনো কিছু লাগবে না।
মানে পিলার কিনা লাগলো না।
আপনি এটা এটাতে ছিলবেন, আবার এটাতে কুচি করবেন, আবার এটাতে এসে পেস্ট করবেন, আবার সবজি করতে পারবেন।
জি,
পিছনে হচ্ছে আপনার এখানে চিপস করতে পারবেন, চিপসের আইটেম করতে পারবেন, রসুনের খোসা ছাড়াইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একটার ভিতরে সব। রসুনের খোসা,
এটা হচ্ছে আটা ময়দা হচ্ছে আপনার do করতে পারবেন।
do,
আবার এখানে হচ্ছে আপনার এই যে ডিম বিট করতে পারবেন, কেকের আইটেম মিক্স করতে পারবেন।
ডিম বিট করতে পারবেন।
মানে একটার ভিতরে আজকে এই যে সবকিছু থাকবে, ডিমের কুসুম আলাদা করতে পারবেন।
জি,
তো আজকে এটা পিলার সহ চলে আসছে সাড়ে পাঁচ লিটার ডিজনি কোম্পানির। আর এটার যদি ওয়াটটা বলে দিই আমি, এই যে এখানে খেয়াল করে দেখেন ওয়াটটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার, এটার ওয়াট হচ্ছে আপনার ষোলোশো ওয়াট, মানে সবচেয়ে হাই স্পিড, মানে চোখের পলকে কাজ করবে এটা।
ডিজনি ব্র্যান্ড, ষোলোশো ওয়াট। জি,
তো আজকের এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা,
মাত্র তিন হাজার আটশো টাকা, seven in one।
Seven in one.
জি
তবে আজকে যারা এই প্রোডাক্ট গুলো অর্ডার করতে চান, মনির এন্টারপ্রাইজ থেকে সবসময় সারা Bangladesh cash on home delivery.
জি।
আপনার শুধু আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন।